সবাইকে স্বাগতম Lifestyle বাংলার আজকের ভিডিওতে। আজ আমরা কথা বলবো এমন এক পানীয় নিয়ে যেটা প্রায় সবারই পছন্দের, আর সেটি হলো ডাবের পানি। গরমে শরীর ঠান্ডা রাখতে বা অসুস্থ অবস্থায় শক্তি ফেরাতে আমরা প্রায়ই ডাব খাই, কিন্তু জানেন কি, অসুস্থ অবস্থায় ডাব খেলে আপনার শরীরের ক্ষতি হতে পারে, এমনকি কখনো কখনো থাকতে পারে মৃত্যুর ঝুঁকিও। চলুন জেনে নেই সত্যিটা, কেন অসুস্থ অবস্থায় ডাব খাওয়া বিপজ্জনক হতে পারে এবং কিভাবে সঠিকভাবে খেলে এটি শরীরের জন্য উপকারে আসে। এক, ডাবের উপকারিতা। ডাবের পানি প্রকৃতির এক আশ্চর্য দান। এর মধ্যে আছে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম আর প্রাকৃতিক ইলেকট্রোলাইট, যা শরীরের পানিশূন্যতা দূর করে, ক্লান্তি কমায় আর ত্বককে রাখে সতেজ। তাই আমরা ধরে নিই ডাব মানেই নিরাপদ। কিন্তু আসল সমস্যা হলো, সবার জন্য এবং সবসময় এই ধারণা ঠিক নয়। অসুস্থ অবস্থায় ডাব খাওয়ার বিপদ। চলুন দেখি কোন কোন অবস্থায় ডাব খাওয়া একেবারেই বিপজ্জনক। প্রথমত, ডায়াবেটিস রোগীরা। ডাবের পানিতে আছে প্রাকৃতিক চিনি। অসুস্থ অবস্থায় এটি রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়িয়ে দিতে পারে, ফলে হতে পারে মাথা ঘোরা, ক্লান্তি, এমনকি কোমা পর্যন্ত পৌঁছাতে পারে। দ্বিতীয়ত, কিডনি রোগীরা। ডাবের পানিতে পটাশিয়ামের পরিমাণ বেশি। যাদের কিডনি দুর্বল, তারা এই অতিরিক্ত পটাশিয়াম বের করতে পারেন না, ফলে হতে পারে বুক ধড়ফড়, শ্বাসকষ্ট বা হার্ট অ্যাটাক। তৃতীয়ত, ডায়রিয়া বা বমি হলে। অনেকে মনে করেন ডায়রিয়ায় ডাব খেলে শরীরে পানি ফিরে আসে, কিন্তু সত্য হলো ডাবের পানি হালকা মিষ্টি হওয়ায় এটি কখনো কখনো ব্যাকটেরিয়া বৃদ্ধিকে আরও বাড়িয়ে দেয়, ফলে পানি শূন্যতা কমে না, বরং আরও বাড়ে। চতুর্থত, শিশু ও বৃদ্ধদের ক্ষেত্রে যদি তাদের কিডনি বা লিভার দুর্বল হয়, ডাব খাওয়ার পর শরীরের ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট হতে পারে, যা অজ্ঞান হয়ে যাওয়া বা হঠাৎ শ্বাসকষ্টের কারণ হতে পারে। তাই মনে রাখবেন, অসুস্থ অবস্থায় ডাব খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ডাবের পানি সবসময় খারাপ নয়, বরং সুস্থ অবস্থায় এটি শরীরের জন্য এক প্রাকৃতিক টনিক। ব্যায়ামের পর ক্লান্তি দূর করে, ত্বক উজ্জ্বল রাখে, লিভারের বিষাক্ত পদার্থ দূর করে আর শরীরকে রাখে সতেজ ও প্রাণবন্ত। তবে পরিমাণে সীমা থাকা জরুরি। প্রতিদিন একটি মাঝারি ডাবই যথেষ্ট। বন্ধুরা, আমরা অনেক সময় ভাবি প্রাকৃতিক জিনিসের তো ক্ষতি নেই, কিন্তু প্রকৃতির প্রতিটি উপাদানই শক্তিশালী, আর ভুল সময় বা অতিরিক্ত পরিমাণে ব্যবহার করলে ওষুধও হয়ে যায় বিষ। তাই অন্ধভাবে নয়, জেনে বুঝে খাও। নিজের শরীরকে ভালোবাসো, কারণ তোমার শরীরই তোমার সবচেয়ে বড় সম্পদ। মনে রাখো, জ্ঞানই আসল ওষুধ, আর সেই জ্ঞানই পারে তোমাকে সুস্থ ও সচেতন রাখতে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, কমেন্টে জানাও তুমি কি জানতে অসুস্থ অবস্থায় ডাব খেলে ঝুঁকি থাকতে পারে। আর এমন আরও স্বাস্থ্য সচেতন ও মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর মনে রেখো, Lifestyleবাংলা, সচেতন জীবনের সঙ্গী।